একটি আয়তকার কাঠের বক্সের বাইরের দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতা যথাক্রমে আট সেন্টিমিটার, ছয় সেন্টিমিটার ও চার সেন্টিমিটার। এর ভিতরের সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফল আটাশি বর্গ সেন্টিমিটার। বাক্সটির কাঠের পুরুত্ব কত? ঠিক আছে, তাহলে আমরা পুরুত্ব বের করব। যে ধরি পুরুত্ব হচ্ছে কত সেন্টিমিটার, ধরি পুরুত্ব হচ্ছে এক সেন্টিমিটার, ঠিক আছে। আচ্ছা, তাহলে যেহেতু আয়তকার, ঠিক আছে না, যেহেতু আয়তকার বক্স, ঠিক আছে, যেহেতু আয়তকার বক্স, তাহলে তার মানে কি তার দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা আছে। এবং আমার কি করতে হবে, যেহেতু ভিতরের ভিতরের সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফল দেওয়া আছে, তাহলে আমার কি করতে হবে, ভিতরের দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতাটা বের করতে হবে। তাহলে ভিতরের দৈর্ঘ্য পুরুত্বটা বাদ দিয়ে আর কি, হ্যাঁ এটা তো পুরুত্ব আছে, যেরকম পুরুত্ব আছে, তো পুরুত্ব বাদ দিয়ে আমার কত হয়, তাহলে পুরুত্ব যেহেতু দেওয়া আছে, দৈর্ঘ্য যেহেতু দেওয়া ছিল আগে এইট, তাহলে কত হবে, যেহেতু আয়তকার তার মানে কি দুই পাশে দৈর্ঘ্য আছে না, এই যে এই পাশে দৈর্ঘ্য এই পাশে দৈর্ঘ্য, তাহলে টু এক্স বাদ যাবে, ঠিক আছে, তাহলে eight minus two x centimetre. তাহলে ভিতরের প্রস্থ same six minus two x centimetre, তাহলে ভিতরের উচ্চতা কত হবে, four minus two x centimetre. আচ্ছা, তাহলে এখন আমি ভিতরের দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা পাইলাম। এখন আমার দেওয়া আছে কি, ভিতরের সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফল দেওয়া আছে, মানে সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফল দেওয়া আছে। তাহলে সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র হচ্ছে কি two into A B plus B C plus হচ্ছে সি এ, ঠিক আছে। তাহলে মনে করেন ভিতরের দৈর্ঘ্য এ এত ধরতে মনে আছে, মনে করেন এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, এটা হচ্ছে সি, ঠিক আছে। তাহলে সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফল কি two into A B plus B C plus C A, এটা হচ্ছে সূত্র। তাহলে সমান সমান টু ইন্টু, তাহলে এ বি এর মান কত eight minus two x into B এর মান হচ্ছে six minus two x plus six minus two x into four minus two x plus four minus two x into হচ্ছে এইট মাইনাস টু এক্স, ঠিক আছে। তাহলে দুই গুণ করেন ছয় আটা আটচল্লিশ মাইনাস হচ্ছে আট দুগুণে ষোলো এক্স মাইনাস হচ্ছে ছয় দুগুণে বারো এক্স মাইনাস মাইনাসে প্লাস হচ্ছে ফোর এক্স স্কোয়ার, ঠিক আছে।
প্লাস, এখন আর ব্র্যাকেট লাগবে না এখানে, প্লাস হচ্ছে চার ছয় চব্বিশ, প্লাস মাইনাসে minus twelve x minus eight x minus মাইনাসে plus four x square plus thirty two minus eight x minus sixteen x plus four x square. তাহলে four x square four x square এবং ফোর এক্স স্কোয়ার, তাহলে হচ্ছে কত? তিন চার বারো, টুয়েলভ এক্স স্কোয়ার। আর এখানে সবগুলো মাইনাসের, এইট এক্সগুলো যা আছে সব মাইনাসের, ষোলো আর বারো আঠাইশ, আঠাইশ আর বারো চল্লিশ, আটচল্লিশ, আটচল্লিশ আর আট ছাপ্পান্ন, ছাপ্পান্ন আর ষোলো কত? বাহাত্তর, বাহাত্তর এক্স, আর সংখ্যাগুলো প্লাস আছে, আটচল্লিশ আর হচ্ছে চব্বিশ, বাহাত্তর, বাহাত্তর আর বত্রিশ কত? একশো চার। তাহলে এই সবটা যোগ বিয়োগ করে আমি কত পাইলাম? এত। এটা হচ্ছে সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফল। তাহলে এখন আমার দেওয়া আছে কি, দেখেন প্রশ্ন মতে এটা সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফল, আর আমার সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফল দেওয়া আছে কত? আটাশি বর্গ সেন্টিমিটার। তাহলে প্রশ্ন মতে two into twelve x square minus seventy two x plus one zero four equal to হচ্ছে এই যে এইটি এইট, ঠিক আছে? আটাশিকে ইংরেজিতে লিখলাম এইটি এইট। তাহলে twelve x square minus seventy two x plus one zero four equal to হচ্ছে এই দুই কী হবে, ওই পাশে গেলে কী হবে? ভাগ হবে। তাহলে ভাগ হলে কী হবে? এই যে ফোরটি ফোর, চুয়াল্লিশ হয়ে যাবে, কারণ কি দুই দ্বারা ভাগ করে দিয়েছি। তাহলে twelve x square minus seventy two x plus one zero four minus forty four equal to zero, এই যে ফোরটি ফোরটি পাশে নিয়ে আসলাম। তাহলে twelve x square minus seventy two x, একশো চার থেকে চুয়াল্লিশ গেলে কত থাকে? ষাট। তাহলে এখন দেখেন এই সবগুলো সংখ্যা বারো দ্বারা ভাগ যায়, ঠিক আছে, বা বারো কমন নিয়েও করা যায়। তাহলে twelve x square minus six x plus five equal to zero. তাহলে বারো কি ওই পাশে শূন্যর সাথে গুণ হয়ে ভাগ হয়ে চলে যাবে, ঠিক আছে। তাহলে x square minus six x plus five equal to zero. তাহলে এখন মিডল টার্ম ফ্যাক্টর করেন, যেহেতু পাঁচ আছে এখানে, ঠিক আছে, আর এখানে আছে কত? ছয়, ঠিক আছে। তাহলে পাঁচে একে পাঁচ করেন, x square minus x minus five x plus five equal to zero. দেখেন মাইনাসে মাইনাসে প্লাস, আর পাঁচটার একটা ছয়টা, ঠিক আছে। তাহলে কমন গেলে এক্স মাইনাস ওয়ান, এখান থেকে ফাইভ কমন গেলে x minus one equal to হচ্ছে জিরো। তাহলে সুতরাং হয় ও তাহলে x minus one x minus five equal to হচ্ছে জিরো, ঠিক আছে। তাহলে সুতরাং হয় x minus one equal to zero বা এক্স ইকুয়াল টু হচ্ছে ওয়ান, আবার x minus five equal to zero বা এক্স ইকুয়াল টু ফাইভ। আচ্ছা, তাহলে এটা গ্রহণযোগ্য নয়, এটা গ্রহণযোগ্য নয়। গ্রহণযোগ্য নয় কেন? কারণ কি আমার উচ্চতায় আছে চার সেন্টিমিটার, ঠিক আছে? আমার উচ্চতা কি আছে? উচ্চতা আছে আমার চার সেন্টিমিটার, ঠিক আছে? তাহলে উচ্চতা থেকে পুরুত্ব, উচ্চতা থেকে পুরুত্ব বেশি হতে পারে না। তাহলে উত্তর হচ্ছে কত? এই যে এটা, তাহলে উত্তর হচ্ছে কত? উত্তর হচ্ছে এক সেন্টিমিটার। এই পুরুত্বটা হবে কত? পুরুত্বটা হবে এক সেন্টিমিটার। এটাই হচ্ছে আনসার।